বাংলাদেশে ফসলের মাঠ থেকে রান্নাঘরে পৌঁছানো পর্যন্ত প্রতি বছর খাবারের অপচয় হয় পঞ্চাশ লাখ টনেরও বেশি। বাসাবাড়িতে খাবার নষ্টের বার্ষিক পরিমাণ এক দশমিক শূন্য সাত কোটি। সব মিলিয়ে বার্ষিক যে পরিমাণ খাবার নষ্ট হয় বা অপচয় হয় তার পরিমাণ এক কোটি সাতান্ন লাখ টন। শুধুমাত্র সৌদি আরবে প্রতি বছরে যে পরিমাণ খাদ্য নষ্ট হয় তার অর্থনৈতিক মূল্য প্রায় চল্লিশ বিলিয়ন সৌদি রিয়াল। জাতিসংঘের খাদ্য কৃষি সংস্থার প্রতিবেদন অনুযায়ী প্রতি বছর বাংলাদেশে মাথাপিছু খাদ্য নষ্ট হয় পঁয়ষট্টি কেজি। সারা বিশ্বে প্রায় একশো ত্রিশ কোটি টন খাদ্য অপচয় হয়। এখানে ধনীরা প্রয়োজনের তুলনায় বেশি পরিমাণ খাদ্য কিনে অপচয় করবে এবং আরেক শ্রেণীর মানুষ ডাস্টবিন থেকে খাবার খুঁজে তাদের ক্ষুধা নিবারণ করবে। মানুষের মৌলিক চাহিদাগুলোর অন্যতম প্রধান চাহিদাটি হচ্ছে খাদ্য। মানুষ খাবারের জন্য বাঁচে নাকি বাঁচার জন্য খাদ্য গ্রহণ করে সে বিতর্কের তুলনায় সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে মানুষের কাজ করার অন্যতম উদ্দেশ্যই হচ্ছে খাদ্য গ্রহণ। বাংলাদেশে যে পরিমাণ খাদ্য প্রতিনিয়ত দৃশ্যমান পর্যায়ে নষ্ট হচ্ছে তা দিয়ে সতেরো কোটি মানুষের প্রায় তিন মাসের খাদ্যের যোগান দেওয়া সম্ভব। বিশেষজ্ঞদের মতে এই দৃশ্যমান অপচয়ের তুলনায় প্রকৃত অপচয়ের পরিমাণ সাত গুণ বেশি। খাদ্য সংরক্ষণ করার সকল ধরনের সুযোগ সুবিধা ও কৌশল থাকা সত্ত্বেও আমরা যে পরিমাণ খাদ্য অপচয় করি তা শুধুমাত্র আমাদের মূর্খতা ও অজ্ঞতারই বহিঃপ্রকাশ। বিভিন্ন শস্যদানা যেমন চাল, গম, ডাল এগুলো মানুষের প্লেটে পৌঁছানোর পূর্বেই আঠেরো শতাংশ অপচয় হয়। জাতিসংঘের ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশনের দুই হাজার একুশ সালের এক প্রতিবেদন অনুযায়ী একটি উচ্চ আয়ের পরিবারে প্রতি মাসে ছাব্বিশ কেজি খাবার নষ্ট হয়। বাংলাদেশে যে প্রতি বছর দুই কোটি বাহান্ন লাখ টন চাল খাদ্য হিসেবে গ্রহণ করা হয় তার পাঁচ দশমিক পাঁচ শতাংশই অপচয় করা হয়, যার পরিমাণ কমপক্ষে তেরো লাখ ছিয়াশি হাজার টন। ইয়েমেনে দীর্ঘদিন ধরে মানবিক সংকট চলছে। এই মানবিক সংকটের অন্যতম প্রধান কারণটি হচ্ছে খাদ্য সংকট। এমনকি যে কোনো দেশে যদি দীর্ঘদিন যাবৎ যুদ্ধাবস্থা জারি থাকে সে সকল দেশে খাদ্য সংকট খুবই স্বাভাবিক একটি ঘটনা। ক্ষুধার্ত মানুষ কি কি করতে পারে? উত্তরটা এক কথায় সবকিছুই পারে। তখন সে নীতি নৈতিকতার ঊর্ধ্বে থাকে। তাই ক্ষুধার সঙ্গে সমাজের আইন শৃঙ্খলার একটি প্রত্যক্ষ সম্পর্ক রয়েছে। যতই ক্ষুধার্ত মানুষের সংখ্যা বাড়বে ততই সমাজে বিশৃঙ্খলার পরিমাণ বৃদ্ধি পাবে। প্রতি বছর পৃথিবীতে যে পরিমাণ খাদ্যশস্য উৎপাদিত হয় তার এক তৃতীয়াংশই অপচয় হয়ে যায়, যা ওজনের হিসাবে এক দশমিক তিন বিলিয়ন টনেরও বেশি। এমনকি অর্থনৈতিক হিসাবে যা এক ট্রিলিয়ন ডলারেরও বেশি। জাতিসংঘের সতেরোটি টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার একটি হচ্ছে খাদ্যের অপচয় রোধ করা। এসডিজি লক্ষ্যমাত্রার বারো দশমিক তিন অনুচ্ছেদে রয়েছে দুই হাজার ত্রিশ সালের মধ্যে খাদ্যের অপচয়কে অর্ধেকে নামিয়ে নিয়ে আসা। জাতিসংঘের পরিবেশ বিষয়ক সংস্থা ইউনাইটেড নেশনস এনভায়রনমেন্ট প্রোগ্রাম বা ইউনেপের সর্বশেষ food waste ইন্ডেক্সের হিসাব অনুযায়ী দেখা যায় এখন পর্যন্ত বিশ্বে যে পরিমাণ খাদ্যের অপচয় হয় তা সমগ্র গ্রিনহাউস গ্যাস নিঃসরণের আট থেকে দশ শতাংশ। বিশ্বে সবচেয়ে বেশি খাদ্যের অপচয় হয় চীনে। দেশটিতে প্রতি বছরে প্রায় সাড়ে নয় কোটি টনেরও বেশি খাদ্যের অপচয় হয়। এই যখন খাদ্যের অপচয়ের চিত্র, বিপরীতে ক্ষুধার চিত্র আরও মারাত্মক। উন্নয়ন সংস্থা ওয়ার্ল্ড ভিশনের হিসেব অনুযায়ী বিশ্বে প্রতিদিন প্রায় বিরাশি কোটি আশি লাখ মানুষ ক্ষুধার্ত অবস্থায় ঘুমাতে চায়, যা বিশ্বের মোট জনসংখ্যার প্রায় দশ শতাংশ।
বিশ্বের আটান্ন দেশের প্রায় দুইশো আটান্ন মিলিয়নেরও বেশি মানুষ খাদ্য নিরাপত্তাহীনতায় ভুগছে। এক গবেষণায় দেখা যাচ্ছে, বিশ্বের যে সকল দেশে পাউরুটি প্রধান খাদ্য হিসেবে ব্যবহৃত হয়, সেসব দেশে স্যান্ডউইচ বানাতে যে পরিমাণ ব্রেড ক্রাঞ্চ অপচয় করা হয়, শুধুমাত্র সে পরিমাণ ফেলে দেওয়া খাদ্য থেকে কয়েক কোটি মানুষের ক্ষুধা নিবারণ করা সম্ভব। বিশ্বে অপচয় হওয়া খাদ্যের পঁয়তাল্লিশ শতাংশই ফলমূল ও সবজি, পঁয়ত্রিশ শতাংশ মাছ, ত্রিশ শতাংশ শস্য, বিশ শতাংশ দুগ্ধজাত পণ্য এবং বিশ শতাংশ মাংসজাত পণ্য। এমনকি কোভিড নাইন্টিনের কারণে সে বছরও যে পরিমাণ মানুষের মৃত্যু হয়েছে, তার চাইতে বেশি পরিমাণ মানুষের মৃত্যু হয়েছে দারিদ্রতা বা ক্ষুধার কারণে। আশা করি খুব শীঘ্রই পৃথিবীতে খাদ্যের অপচয় রোধ করে আমরা খাদ্যে হব স্বয়ংসম্পূর্ণ এবং কোনো মানুষই ক্ষুধার্ত অবস্থায় ঘুমোতে যাবে না। আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। কথা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো বিষয়। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।